রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আমি ব্লগটা শুরু করে দিলাম, অনেক আগেই উঠেছি, তো এখন থেকে শুরু করলাম। তো এখানে রুটি বানাচ্ছি, আমাদের জন্য রুটি বানিয়ে নিয়েছি, ছেলের জন্য একটা পরোটা বানালাম, দেখি খায় নাকি। ও রুটি খেতে চায় না এমনি, রুটির সাথে ভালো ভালো জিনিস লাগে, না হলে খেতে চায় না। চিকেন কষা না হলে ঘুগনি, এসব জিনিস লাগে। আর এখানে আমার বরমশাই আমাকে একটু হেল্প করছে, আমার কোমর ব্যথা, তার জন্য নিচে বসতে অসুবিধা হয়, তাই একটা মেয়ে মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে ঘরটা পুরো অচল হয়ে যায়, কারণ ছেলে মানুষ তো আর তাকে হেল্প করার জন্য ঘরে থাকতে পারবে না, ওদের রোজগার করার জন্য বাইরে যেতেই হবে। তাই মেয়েরা যদি, ঘরের মেয়েরা বউরা যদি অচল হয়ে পড়ে, পুরো সংসারটাই অন্ধকার হয়ে যায়। তো এখানে আমি পটল আলুটাকে একবারেই সম্বাস দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমাদের খুশি রানী বসে আছে।
দেখেন যে পাপা আর ভাতিজির ভালোবাসা, একজন আরেকজনকে চিপস খাইয়ে দিচ্ছে।
আরে কই পড়ে আছে গা? খতম করো, খতম করো।
আর এখানে আমি উচ্ছে বা তিতা করলা যে যেটা বলেন, তো এটা ভাজা বসিয়ে দিয়েছি। একটু তেল বেশি করে দিয়ে কড়া করে ভাজলে তেতোটা কম লাগে, কম লাগে কি লাগেই না একদম, আমার কাছে তো লাগেই না। তো এরকমভাবে ভাজলে আমার ছেলেও খেয়ে নেয়, তো আমি সেরকমভাবেই বানাই। আর এখানে আমার রান্না শেষ হয়ে গেছে, পটল আলুর ঝোল আর উচ্ছে ভাজা। সকালে রুটির সাথে ছিল ভেন্ডি ভাজা, ওটা একটু ছিল, উচ্ছের সাথে দিয়ে একবারে ভেজে নিয়েছি। আর এখানে বিকালবেলা আমার অনেক কাজ করতে হয়, কারণ কোমর ব্যথার জন্য আমি সকাল দিকে উঠতে বসতে অনেকই কষ্ট হয়। বিকাল দিকে আমি একটু সুস্থ থাকি, তাই আমি ওগুলো কাজগুলো বিকালেই করে নিই। কাপড় ধুয়েছি অনেকগুলো, কাপড় টাপড় ধুয়ে স্নান করে এসে চুল চিরুনি করছি। আর চিরুনি করে আমি তারপর যাব পুজো দিতে, পুজো দেব, সন্ধ্যা দিব, পুজো দিব, এসব করব। করে তারপরে ঠাকুর ঘরে বাসন ধুয়ে ঘর মুছে রাখবো। তাহলে কি হয়, পরের দিন যে ও সকালে উঠে প্রথম স্নান করে সে একটু গপুকে সেবা দিয়ে দিতে পারে, তাড়াতাড়ি হয়। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে, আবারও দেখা হবে।